পরিমলদা সেলিব্রিটি। একদম একদম, তুমি সেলিব্রিটি না মানে
মাটির মানুষ।
মাটির সেলিব্রিটি একদম।
Thank you, thank you. আমি
আমরা খাচ্ছি এখন। হাই এভরিওয়ান, আমি অপর্ণা। একটা নতুন সকালে একটা নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে আসলাম। সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে সকাল সকাল রাইডার জ্যাকেট পরে রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা মতন। মেয়ে এদিকে রেডি হয়ে গেছে। আর বেশি দেরি না করে তোমাদেরকে বলে রাখি, আজ আমরা যেতে চলেছি ওয়ার্ল্ড ড্রিম রাইডার কমিউনিটি। তো ওখান থেকেই সবার মিট আপ পয়েন্ট আছে। অনেক বাইক আসবে, অনেক রাইডার আসবে। তো চলো আমরা বেরিয়ে পড়ি। আর আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি, কেননা আরও সবাই আছে, তাদের সাথে সবাই আমরা যাব। আবুটো টাটা। অনেকটা রাস্তা রাইড করার পর আমরা একটু দাঁড়িয়েছি। এখানে একটা দাদা আসবে, তার সাথেই আমরা যাব। তো ওই দাদার জন্য আমরা দাঁড়িয়েছি, আর একটু দাঁড়িয়ে একটু চা খেয়ে নেবো। চা খাওয়ার পর আবার আমাদের রাইড শুরু হবে। ঠান্ডাটা ভীষণ ভালোই লাগছে। আর তোমরা তো জানো ঠান্ডাটা কিরকম ভাবে লেভেলের পড়েছে, আর খুব মজাও লাগছে। এই শীতকালে রাইডে খুব মজা লাগে, অতটা রোদ্দুর লাগে না। আর আমার ওড়নাটা কথা বলতে গেলে এত অসুবিধা হচ্ছে, শুধু ঠোঁটের ভিতরে ঢুকে যাচ্ছিল। তো যেই দাদা আসার কথা সেই দাদা চলে এসেছে, আগে স্কুটি নিয়ে যাচ্ছে। আমরা কথা বলতে বলতে অনেকটা আনন্দ করতে করতে আমাদের প্রায় রাস্তা কাছাকাছি চলে এসেছি গন্তব্যে। আর খুব সুন্দর একটা গাছপালা আর প্রাকৃতিকের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম, খুব সুন্দর একদম নীল। সঙ্গে চলেছে হনুমান, আর দাঁতগুলো দেখো, একটু দাঁত তো দেখা, একটু দাঁত
মাছ দেখো, মাছ।
তোমার কিছু বক্তব্য? মেয়ের সাথে ইয়ার্কি মারতে মারতে, কথা বলতে বলতে, গল্প করতে করতে আমরা এখন পার করছি ডেবরা রেল ক্রসিং। ওখান থেকে আমরা পার করে এখন যাব ডায়মন্ড হারবারের দিকে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে অনেক গল্প, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। আমার ওখানে যাওয়ার আকর্ষণ একটাই, আমার ওইখানে লেখাটা। তো তোমাদেরকে সেই লেখাটা দেখাবো। লেখাটা এখন বলে রাখি, ঠিক কতটা বাসলে ভালো, এবার বলো তোমায় পাবো। তো সেই জায়গাটায় আমরা চলে এসেছি, আর এই জায়গাটার নাম হচ্ছে ঘটকপুর অভিযাত্রী সংঘ। তো এই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি চলে এসেছি। অনেকটা রাইড করার পর আমরা গন্তব্যে পৌঁছে গেছি। অনেক বাইক, অনেক মানুষ, অনেক লোক। আর এখানে আমার বাদিকে যে দেখতে পাচ্ছ বড় ব্যানারটা, ওখানে সব রকম মানে যারা যারা রাইডাররা আছে তাদের স্টিকার দেওয়া আছে। এখানে দাঁড়িয়ে সবাই সেলফি তুলছে। আর মেন প্রোগ্রামটা হচ্ছে এই জায়গাটা। আর এই জায়গাটা আসার পরেই দেখতে পেলাম পরিমল দাকে, যে আমাদের সাইকেলিং করে সারা বিশ্বে ঘুরে বেড়াচ্ছে।
তো বিশ্বে বলবো সারা ইন্ডিয়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
মাটির মানুষ।
তো তাদের সাথেই দেখা, তার সাথে আলাপ হলো। খুব ভালো একটা মনের মানুষ, সবাই সেলফি তোলার জন্য তাদের তার জন্য দাঁড়িয়েছিল। ওনার সাথে আলাপ করার পরে, সবার সাথে কথাবার্তা বলার পরে আমরা চলে আসলাম সকালবেলার ব্রেকফাস্ট করতে।
ওটাই কি আছে ওরা?
এখানে ব্রেকফাস্টেরও ব্যবস্থা ছিল, তো এনারা একশো টাকা করে নিয়েছিল। তো তার জন্য এখানে সকালের ব্রেকফাস্ট ছিল লুচি, একদম খাস্তা লুচি, আর তার সাথে ছিল আলুর দম, চা, জল। এটা একদম সবার জন্য ছিল, সবার বলতে যারা গেছে রাইডাররা তাদের সবার জন্য ছিল। তো এখানে লাইন পড়ে গেছে প্রচুর।
কি বলো,
এখানে টিফিন দেওয়া হচ্ছে, টিফিন, এই কুপন, কুপন দিয়ে টিফিন দেওয়া হচ্ছে, লুচি আর আলুর দম।
তো আর কিছু বলবো না, ঠিক কথাটা বাঁচলে ভালো। এবার তোমায় পাবো, আর বরুণদা বলেছে আবার পাবো। তো চরদীপ নস্কর, প্রীতম দেবনাথ,
টিফিন খাওয়ার পর আমরা চলে এসেছি এই জায়গাটা, মানে পাশেই, মাঠের পাশেই, খাওয়ার টিফিন খাওয়ার পাশেই হচ্ছে এখানটা। যারা প্রথম রাইড শুরু করেছে তাদের জন্য এই জায়গাটা অ্যারেঞ্জ করা হয়েছে, কারণ যারা রাইড করবে তো পুরুলিয়া বা দার্জিলিং যারা যেখানে যাবে তারা তো সবটা সমতল জায়গা পাবে না, পাহাড়ে উঁচু নিচু আছে, তাই এই জায়গাটা তাদের প্র্যাকটিস করার জন্য রয়েছে।
সুজয় দাস।
তাদের হেল্প করার জন্য মানুষ দাঁড়িয়ে রয়েছে যদি অসুবিধা হয়। এই যে গাছগুলো আছে, গাছের গুঁড়ি দিয়ে ঘুরিয়ে নামাতে হচ্ছে, তো তারা হেল্প করে দিচ্ছে।
আমরা আমাদের সব থেকে সুন্দর হচ্ছে চার বছর এটা হলো, আমার অবশ্য ফার্স্ট টাইম আসা।
আর এই জায়গাটা রয়েছে সব মেডেল, যারা ভালো রাইড করেছে, অনেক পুরনো রাইডার, তো তাদের জন্যে, তাদের গ্রুপের জন্যে একটা করে ছোট ব্যবস্থা করা হয়েছে, তাদেরকে মেডেল তুলে দেওয়া হচ্ছে। যারা যত ভালো রাইড করেছে, যারা দূরে দূরে রাইড করেছে তাদের জন্য। আর এখানে যতগুলো গ্রুপ গেছে সেই গ্রুপের মেডেল রয়েছে এইখানটা। তো সবাই দেখে নিচ্ছে কাদের কোন নামে আছে, কোথায় রাখা রয়েছে, তারা খুঁজছে। আর এই জায়গাটা তাদের নাম ধরে ডাকা হচ্ছে, ডেকে তাদের হাতে, তাদের গ্রুপের হাতে তুলে দেওয়া হচ্ছে এই মেডেলগুলো। তো আমরা সকালবেলা টিফিন করে এই জায়গাটা দাঁড়িয়ে সেলফি তুলছিলাম, আর আমার মেয়ে খেলতে শুরু করে দিয়েছে ফাঁকা মাঠ পেয়ে। তো খুব ভালো লাগছিল। আর রোদটাও বেলা হওয়ার পর রোদটাও ভালোই চড়া উঠেছে, আর গায়ে সোয়েটার রাখা যাচ্ছে না। শুধু এখানে যে রাইডাররা রয়েছে তা না, এখানে এই গ্রামের প্রতিবেশীরাও রয়েছে। এত বাইক, এত লোকজন দেখে তারাও এখানে খেলা দেখছিল, মানে রাইড যারা করছিল তাদের দেখছিল। তারপরে দেখতে দেখতে এখন প্রায় বেজে গেছে একটা একটা মতন। তো আমাদের কুপন নিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছি দুপুরের লাঞ্চের জন্যে। তো আজকে রয়েছে ভাত রয়েছে, এখানে রয়েছে চিকেন, তার সাথে আজকে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। প্রথমে ভাত, চিকেন নেওয়ার পরেই রয়েছে এখানে চাটনি, মিষ্টি, আর তার সাথে রয়েছে পাঁপড়।
এখানে আমিও দাঁড়িয়ে পড়েছি দুপুরের লাঞ্চের জন্যে।
নে, ভাত নিয়ে নে।
দুপুর হয়ে গেছে আর খিদেটাও ভালোই পেয়েছে, তো খেয়ে নিই চলো। তো আমাদের পাতে পড়ে গেছে চিকেন আর তার সাথে রাইস, তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
চিকেন নিয়েছো? তুই কি নিয়েছো?
চিকেন।
চিকেন? আমিও চিকেন নিয়েছি।
তো আমরা খাচ্ছি এখন লাঞ্চ, এরপরে মিষ্টি পাঁপড় নেওয়া হবে।
টেস্ট কিরকম?
দারুণ।
দারুণ। চলো আমরা খেয়ে নিই।
তো দুপুরবেলা খেয়ে দিয়ে অনেকক্ষণ মাঠের মধ্যে আড্ডা মারছিলাম, চারিদিকটা একটুখানি ঘুরছিলাম, সাইডে অনেক জঙ্গল পুকুর ছিল। তো ঘোরার পরে বিকেলবেলা আর ভালো লাগছিল না, কেন ওখানে আবির খেলা আর কেক মাখানো হচ্ছে, আর শীতকাল কেক মুখে মাখলে মুখটা চিটচিট করবে, যার জন্য সামনে যাইনি। অনেক সবার মুখে ক্রিম মানে কেকের যে ক্রিমগুলো থাকে সেগুলো মাখামাখি হচ্ছিলো, তাই আর দূর থেকে ভিডিও করছিলাম। তো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, এখন রয়েছি আমরা ডায়মন্ড হারবারের যে পিকনিক স্পটটা আছে সেই পিকনিক স্পটের পাশেই আমরা রয়েছি। এখানে সবাই দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসে, আর এখন শীতকাল, ওই কোনাটায় পিকনিক সবাই করে। আজকে প্রচুর ভিড়, ওখানে গান বাজনা হচ্ছে, তাই আমরা একটু ফাঁকা জায়গা দেখে আমরা এখানটা একটু বসলাম। আর এখানটা একটু পরেই সূর্যাস্ত যাবে, যার কারণে এখানটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, নিলিবিলি, খুব ভালো লাগছিল। এক কাপ হাতে চা নিয়ে বসে পড়েছি সূর্যাস্ত দেখার জন্যে, আর বড় বড় ট্রলারগুলো যাচ্ছিল, খুব ভালো লাগছিল। আজকে সারাদিনটা খুব সুন্দরভাবে কাটালাম, খুব আনন্দ করে রাইডারদের সাথে, এবং এই বিকেলবেলা এই মোহনার পাশে বসে একটা ছোট্ট স্মৃতি সারা দিনটার খাতায় তুলে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বিকেলবেলা চায় হাতে নিয়ে সূর্যাস্ত দেখার মজাটা একটু আলাদা। আর ডায়মন্ড হারবার আমার জীবনে প্রথমবার, তো এই ছোট্ট স্মৃতিটা সঙ্গে করে আজকের দিনটাকে খাতায় তুলে রাখলাম, যে যখনই মনে পড়বে এই স্মৃতিটা আবারও খুলে দেখব। তো চলো যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা যদি যেতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি আবারও তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো তোমরা কীরকমভাবে যেতে পারবে। তো আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর মাধ্যমে। তো ভালো লাগলে একটা লাইক করো আর পাশে থেকো ছোট্ট বোন।